হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রান্নাঘরের Dipali গো। এই যে দেখুন, সকাল সকাল এক দুই চার ফোঁটা বৃষ্টি হচ্ছিল, তাই উপর দিকে টিনের চাল তো শব্দ আসছে। তা আপনারা বুঝতে পারবেন যে একটা কুটুর কুটুর শব্দ হচ্ছে কিসের, ওইটা কিন্তু বৃষ্টি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। ঘরে রাখা বিভিন্ন রকমের সবজি বেঁচে যাওয়া আর কি, যেটা বলে। এক গোটা আলু দিয়েছি, ফুলকপির ডাঁটা দিয়েছি, একটু মিষ্টি কুমড়া ছিল ওইটা দিয়েছি, একটু আলু ছিল ওইটা দিয়েছি, বিভিন্ন রকমের সবজি ঘরে রাখা ছিল তা দিয়ে দিচ্ছি। ওইখানে নিয়েছি অল্প মুগ ডাল, ধুয়ে নিয়েছি কাঁচা মুগ ডাল, ওইখানে দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে ওই সবজিগুলোও দিয়ে দিচ্ছি। বিভিন্ন রকমের সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারেন্ট ছিল না। এই যে দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি ওইখানে। অল্প জল দেব, বেশি না, অল্প জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে নেব, চুলায় বসিয়ে দেব। ওই রেসিপিটা যে বানাবো, মশলা তো রেডি করতে হবে, ওইটা কি বুঝতে পেরেছেন? মিষ্টি কুমড়ার বিচি। ওই যে দেখেন, বিচিগুলা ফেলে দিতেছিলেন, ওই আমি অল্প অল্প করে জমিয়ে রাখি, ওইটাকে খোসা ছাড়াতে পারিনি, ওই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, অল্প জল দিয়ে দেব। চুলায় তো বসিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, শস্যর মতো পেস্ট হয়ে গেছে, তারপরেও একটু কুসা থেকে যায়। এই যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই যে দেখুন, মিষ্টি কুমড়ার খেতে যেরকম উপকারিতা আছে, বিচিগুলাতে আরও অনেক উপকারিতাও আছে বন্ধুরা। এই দেখুন, খোসাগুলা বেরিয়েছে, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, খোসাগুলা ফেলে দিচ্ছি, ওইগুলা দেব না। আর ওই যে শস্যর বদলে খুবই টেস্টি লাগে খেতে, খুব পরিশ্রম এসব রান্না। গ্যাসের চুলায় এই যে কুকারটা বসিয়ে নিয়েছি, হয়ে আসছে। প্রেসার কুকার নামিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়েছি, এই যে একদম অল্প। তেলটা গরম হয়ে আসছে, ফোড়নও দিচ্ছি কালো জিরা। কালো জিরা কালো হয়ে আসছে, এবারে ভাপ দিয়ে রাখা সবজিগুলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। অল্প শুকনো লঙ্কার গুঁড়া দিচ্ছি, দুই এক দানা চিনি দিচ্ছি, অল্প ধনিয়া পাতা দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর জন্য একটা থাল নিয়ে এবারে নামিয়ে নেব।
এই যে দেখুন, ঠান্ডা হতে হবে, যেই সেই গরম না। ওইটা ঠান্ডা হতে হতে বেসনটা রেডি করে নেই। অল্প বেসন নিয়েছি, ময়দা নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি। বেসন পুরা দমে রেডি। এবারে ঠান্ডা হয়ে আসছে, বড়া বড়া বানিয়ে নেব। এই যে দেখুন, বড়া বড়া বানিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে এইভাবে চেপটা চেপটা করে নেব। একদম রেডি। এই যে দেখুন, এবার ভেজে নেব। চুলায় কড়াই আগের থেকেই বসানো আছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, একে একে বড়াগুলা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হচ্ছে, ভালো লাগছে না? একটা উল্টানো দিয়ে দেব। বাহ, খুব সুন্দর হয়েছে গো। দেখুন, হয়ে গেছে, নামিয়ে নেব। আর দুই একটা রয়ে গেছিলো, ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেঁচে যাওয়া তেলের মধ্যে এই যে কালি জিরা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে বিচিটা পেস্ট করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দেবো এবার। ওর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়া আর শুকনো লঙ্কা গুঁড়া, স্বাদ মতো নুন দিচ্ছি। মশলা ভাজার সময় গরম মশলাটা দিয়ে দিচ্ছি, টেস্টটা অন্যরকম আসবে, ফ্লেভারটা। এবারে অল্প জল দিয়ে দিচ্ছি, দুই এক দানা চিনি দিচ্ছি, দুই এক ছিঁড়ে রাখা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবারে বড়াগুলা দিয়ে দেব। তারপরে কি দিচ্ছি দেখুন, টক দই, দই বড়া, তারপরে দিচ্ছি ধনে পাতা। এবার হয়ে আসছে, নামিয়ে নেব। হয়ে আসছে, নামিয়ে নেব। নামানোর জন্য একটা বোল। কেমন লাগছে দেখুন আমার দই বড়াটা। বিভিন্ন রকমের ফেলে দেওয়া সবজি না ফেলে এইভাবে আপনারা দই বড়া বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্টি লাগে। এই যে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। নমস্কার বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকুন। দই বড়াটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে বলবেন।